খুব সুন্দর একটা স্পট
ভাইয়া,
ওই জায়গাটা ফিল আসতেছে।
স্পট ওর ফেস না আসলে বা তো আমার খামাখা নিয়ে লাভ আছে জিনিসটা।
আমার কি, আমি এত কালো, আমি জানতাম না, কালকে থেকে নাইট ক্রিম ব্যবহার করলাম, 100% যে কোম্পানি ভালো।
দেখেন
তুমি ফেসিয়ালটা একটু ভালো করে ব্যবহার করো, তোমার ফেসিয়ালের কারণে সমস্যা হচ্ছে।
আপনারটা লাইট বেশি, ওটা ডার্ক হয়ে যাচ্ছে, বুঝলেন না?
তাহলে এই আমব্রেলাটা ইউজ করো।
হবে না, এখানে কোনো কিছুতে কাটবে না, হবে না।
এই যে একটা একটা সুর দেখাই, যেমন আপনাকে দেখাই। আপনাকে দিয়েছেন
বেশি পিছনে লাইট হয়ে যাচ্ছে বেশি। বাদ দেন, বাদ দেন, বাদ দেন। ভাই,
চতুর্থ দিনের মতন শুটিং চলছে।
এই ইয়ে ল্যাপটপ ধরো, ল্যাপটপ ধরো।
কেমন আছেন? ভালো তো?
নিয়ে যাবেন
আমাদের নায়িকাগুলো পছন্দ হয়েছে? নায়কগুলো অপূর্ব।
নেবেন না, উড়ে নিয়ে যায়।
নায়কগুলো কেমন লাগছে? ভালো লাগছে। যাক, একটু টেক কেয়ারটা ভালো করে করবেন কিন্তু, যাতে পরবর্তীতে আবার তারা আসে।
আপু আপু আপু
ঠিক আছে? তার আগে যাতে কেউ কমপ্লেন না করে যে না আমাদের সে টেক কেয়ারটা করেনি।
আচ্ছা, ওইটা আমার পছন্দই হয়েছে।
আর দিয়ে যাবো নাকি?
আপু আপু
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিয়ে যাব।
আপু
এখানে এই পাশটা কেমন আসছে?
ব্যাগটা নিয়ে যাবো না,
দেখি এখানে এখানে একটা কথা ছিল, অথবা বাংলাদেশে আচ্ছা, এখান থেকে উঠে আমরা চলে যাবো।
আমাদের শুটিং চলছে চতুর্থ দিনের মতন।
হ্যাঁ, যে আপু হচ্ছে
খালি মোটর দিলে হবে না, লাইন লাইন কিন্তু করা লাগে দেখতে হবে।
তোমার জীবন নাই বন্ধু
এখান থেকে আমরা উঠে চলে যাবো।
হচ্ছে।
যে
আচ্ছা, আমি কোন সাইড ভাইয়া?
দুজনে একসঙ্গে?
না, ও বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকবে কি হচ্ছে সেটা আমার জন্য দরকার।
না না, বিধ্বস্ত না, মানে এখান থেকে ও আসবে, যে কথা বলা লাগবে,
ওই নিবি
হ্যাঁ,
ওদিকে যাবো, কিছু কথা বলা আছে, যে এখানে এখানে না বলে বাইরে গিয়ে কথা বলি।
তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, চলো।
আচ্ছা ঠিক আছে।
এই যাক, এখানে কোনো ডায়লগ না, কিছু না, এখান থেকে উঠে বেরোয় যাবো।
এটা
তাহলে ওই জায়গায় যা বসবে
বেরোয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার রাস্তা, এটা যাওয়ার রাস্তা হবে এটা।
নাকি হাঁটতে হাঁটতে কথা বলবে?
না
দুজন হাঁটতে হাঁটতে কথা বলবে নাকি?
ব্যাগ নেবো না ভাইয়া, ব্যাগ নিয়ে যাবো না।
ওই বসার
দরকার নেই, দেখা করতে আসছি তো।
ব্যাগ ব্যাগ ছিল,
নিচেই ছিল না এর আগে, নিচেই তো ছিল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ব্যাগটা নিয়ে তো, ব্যাগটা কাঁধে বাঁধে নিতে।
ওখানেই থাকো।
ওকে ওকে, যাবো, অ্যাকশন।
তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ
বলো।
কাঁধে বাঁধাও ব্যাগ, কাঁধে বাঁধাও। এই আবার আবার আবার
ব্যাগের ফিতা খুঁজে পাচ্ছিলাম না,
হে কেমন তুমি?
চশমা ফেলা, ঠিক আছে।
বাবা সোনা ফেললাম, সমস্যা।
আমাদের চতুর্থ দিনের মতন শুটিং চলছে। এই যে ওইভাবে গেলে হবে না আপা, হাতে হাত ধরে যেতে হবে। না না, হাতে হাত।
ওকে, যাবো। অ্যাকশন। হাতের ভিতর নিয়ে যাও, গলার ভিতরে।
এই হলো হাতে ভিতরে একটা রোমান্টিক ইয়ে নাই।
কাট।
ব্যাকআপ। এইসব ক্ষেত্রে রোমান্টিকতা থাকতে হবে, হাতে হাত রাখতে হবে উঠার সময়।
ভাই, আমাদের পরিচালক যে হারে ইয়ে চোখ ঘুরানি দিচ্ছে, প্রেম আর বেরোচ্ছে না।
না না না, এইসব ক্ষেত্রে তো অবশ্যই আপনার হাতে হাত রাখতে হবে।
আরে না, কালকে আমি অজু করতে দেখছিলাম।
কিসের সুইমিং পুলে? ও
এই যে এই মোটরটা চালালে আপনি ইয়ে পাবেন, পানি পাবেন। মোটর চালালে আপনি পানি পাবেন।
চলছে আমাদের। আপনি কি কি করতে নেবো আমি, কি কোন আপনার মতন প্রডিউসার আমার এই লাইভে আসবে না তো। ব্যাগ বাদ। আচ্ছা ইয়ে করবে নাকি হাসান ভাই, ওখান থেকে তো চলে আসলো, যে কোনো এক পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবে নাকি, না এখানে দাঁড়ায় গল্প করবে?
না না, ওই দাঁড়ায়।
এনে গল্প করে মরবো, মরতে যাবো না।
হ্যাঁ
আচ্ছা, এটা বসে করলে ভালো, বসে তো ভালো উঠেই চলে আসলাম, ওই জন্য কইছিলাম যে ওইটা তুলে নিয়ে এসে সেট আপ করে এনে বসে করি, ওটা দাঁড়ায় বোঝাই দিবি।
না না না, বসার দরকার নেই। শোনেন শোনেন, এই জায়গায় একটা জিনিস করতে পারতেন, ওইখানে যে দোলনাটা আছে দোলনার উপর যে কথা বসতে পারতো,
হ্যাঁ, চলে আসলে ওইখানে, ওখানে সিকোয়েন্সটা খুব ভালো। দৌড় দে, দৌড় দে, চলো চলো।
দোলনার উপর কি বসাটা অনেক ভালো হতো।
আজকে আজকে বোঝা হয়ে গেছে, আজকে সকালটাই খারাপ গেছে,
একবার এদিকে
সকালটাই আজকে
এই দৌড় দিয়ে আমি ধরো ধরো
না,
সকালটাই।
ব্যাগ অনেক ভারী।
আমার নায়িকা এখন দৌড়াবে।
দৌড়ানো শুটটা
না না, হ্যাঁ দৌড়ো দৌড়াও
এই যে Malaika ma'am, Malaika ma'am.
Madam, madam তুমি যেও না ম্যাডাম,
তুমি কি দেখছো? তাকিয়েও না, শুধুই আওয়াজ।
আমার ভিলেন দৌড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, চকশেটটা রাখেন, এটা দরকার নাই। আমি খালি গ্যাস্ট্রিকের ওষুধটা নিয়ে আসি।
এখানে আমাদের আরেকটা শুট চলছে, তো আমরা যাচ্ছি যে আমাদের নায়ক, অল্প বয়সী নায়ক ম্যাডামের প্রেমে ক্রাশ খেয়েছে। এটা দেখছেন আমাদের ইউনিভার্সিটির ম্যাডাম, লেকচারার অফ ইংলিশ না কি ম্যাডাম হবে, কি হবে?
তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিতে ফলো করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওকে করে দিবেন। তো দেখেন এই যে আমরা আমাদের ক্যামেরা নিয়ে যাচ্ছি, আমাদের ক্যামেরা আছে এখানে, আমরা ক্যামেরা নিয়ে সামনে আগাচ্ছি। আমরা পুকুরের এই পাশটা থেকে চলে আসলাম এখন আমাদের শুটের জন্য। তো আমাদের এইখানটাতে আমরা আসলে অভিনয় একটা গল্প আমরা 5 মিনিট 10 মিনিট বা আধা ঘন্টায় দেখি শেষ হয়ে যায়, কিন্তু ওই গল্পটা আসলে তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, পাশাপাশি দুজন বসো।
এখন আর কোনো কথা নেই, এখন আর কোনো কথা না। বেশ, এই এই হ্যাঁ অনেক
এখন এখন এখান থেকে শুরু করবেন যে অনেক আর আমাদের সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমারা বলতে হবে না সমাজ আমাকে ধিক্কার দিচ্ছে, আমি ইউনিভার্সিটিতে ক্লাস নিতে পারতেছি না, তুমি তোমার জীবনটা অন্য কাউকে নিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, না না, হুম হুম হুম,
আর তখন বলছে না আমি সমাজকে মানতেছি না বলে ওগুলো বুঝে
আমি কোনো কিছু মানতে চাই না।
তুমি খালি কাউন্টার দিয়ে যাবা, ঠিক আছে? আপু কথা কাউন্টার দিয়ে যাবে।
হ্যাঁ, কাউন্টার দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ও আত্মহত্যা তো করবে কিসে,
আমাকে এরকম দুলবো,
হ্যাঁ, আর তো ওই হাত
কিভাবে আত্মহত্যা করবে?
ওইটা শোয়াই নিয়ে একবারে ব্লেড দিয়ে কাচবে, বাস শেষ। আচ্ছা শোনো, এই কি যেন বলে, হ্যাঁ আমরা কি দুলবো নাকি স্থির হয়ে থাকবো?
রক্ত
ওয়াসিকে 7 জন আছে।
স্থির স্থির, যেহেতু প্রেম হচ্ছে না তো
আচ্ছা,
আমরা দিয়ে দিলাম কালকে 3 4
ইম্পর্টেন্ট।
স্থির হয়ে।
ও 3-4 ঘুরতেছে টিচারের সাথে প্রেম করার জন্য।
কিন্তু ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ গো শোনা গো আমার,
ওই লুসামিটা কোন পর্যায়ে গেছে একটু বোঝ।
আচ্ছা, অপেক্ষায় থেকে লাভ নাই।
না ওকে আজকে এটা নিয়ে বলবো। ইয়ে কর, ক্যামেরা ধরেন আপনি, ভাই আসুক, ভাই গ্যাসের ট্যাবলেট খাইতে গেছে।
তুমি ধরো, হ্যাঁ
হ্যাঁ
লক করেছি, এটা লক করা নাকি?
আরে সমস্যা নাই, স্পট আছে।
না সেটা তো জানি, আমার উস্তাদের সাথে আমি গিম্বল দিয়ে কাজ করছি না, আমার উস্তাদ। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা এখানে তো আলো দেওয়া লাগবে না তাই না? এখানে কিন্তু ফেসটা ক্লিয়ার আসছে।
আমার আপাতত গিম্বল 2 3।
এখানে অনুভূতিটা কেমন হচ্ছে আজকের শুটের?
এটা সচরাচর দেখা যায় না, আবার এখনকার এনভায়রনমেন্টের ভেতর এটা দেখাও যায়। টিচারের সাথে প্রেম হচ্ছে এখন আমাদের টিনেজাররা, বিশেষ করে না টিনেজার বলবো না, ইউনিভার্সিটির টিচাররা স্টুডেন্টদের প্রেমে পড়ে, স্টুডেন্ট টিচারদের প্রেমে পড়ে, অহরহ ঘটছে ঘটনাটা।
আচ্ছা, যাই যাই। হ্যাঁ, আচ্ছা আপু,
ঠিক আছে, ওকে।
I enjoy it.
ওকে, দুজনের দিকে আই কন্টাক্ট। অনেক হচ্ছে একটু মন মন ধার করে, ঠিক আছে?
হ্যাঁ, আমি শর্টলি আমি ইয়ে করবো, ঠিক আছে?
যেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে একটু মন গভীর একটা ইয়ে, ঠিক আছে?
অনেক আচ্ছা ভাইয়া তুমি এই করো।
যাবো যাবো যাবো, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, সাউন্ড কি এটাই থাকে না, পরে আবার দেওয়া হয়?
রোল অ্যাকশন।
অনেক এভাবে আর চলছে না, দেখো আমি ইউনিভার্সিটিতে ঠিকমতো ক্লাস নিতে পারছি না, কেউ আমাকে ভালোভাবে নিচ্ছে না।
আপু, এই আপু সম্পর্কটা রাখা, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা, অনেক
ওকে,
আবার রোল।
আচ্ছা
রোল অ্যাকশন।
অনেক, এখন আর আমাদের সম্পর্কটা রাখা যাচ্ছে না। আমি ইউনিভার্সিটিতে কোনো ক্লাস নিতে পারছি না, সবাই আমাকে প্রশ্নবিদ্ধ করছে, সমাজের কাছে আমি খারাপ হয়ে গেছি, সবাই বলতেছে আমি তোমার মতো স্টুডেন্টের জীবন নষ্ট করে ফেলছি। প্লিজ অনিক, আমরা একটু লিভ করি।
আমি তো এই সমাজ কে কি বলবে এগুলা ভেবে তো তোমার সাথে আমি তোমাকে ভালোবাসি নাই, বা তোমাকে আমি চাই নাই তো এগুলা ভেবে। আমি জাস্ট তোমাকে চাই, আমি সমাজের ওই 8-10টা লোককে চাই না, আমার শুধু তোমাকেই লাগবে।
হয় না অনেক অনেক ভেবে চিন্তে দেখেছি গত কয়েকদিন আমিও তোমাকে ভালোবাসি, বাট দেখো যেখানে গিয়ে পৌঁছে গেছে, তোমার আমার কারোর জন্যই এটা সুখকর হবে না। তোমার জীবন পুরো বাকি জীবন পড়ে আছে। আমি চাই তুমি একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করো। আমার থেকে ভালো মেয়েকে তুমি ভালোবাসো। আমি বলছি না আমি খারাপ, আমি বলতে চাচ্ছি তোমার সাথে যায়, তোমাকে আরো অনেক দূর যেতে হবে, তোমার পুরো লাইফ পড়ে আছে। প্লিজ অনিক, প্লিজ তুমি তুমি আমার বিষয়টা বোঝো।
আমি সবকিছু বুঝছি, সব ঠিক আছে, তুমি ছাড়া আমার জীবনটা শূন্য হয়ে যাবে। তুমি ছাড়া আমি আমার নিজের জীবনটাকে কল্পনাই করতে পারি না। আমি তোমাকে আমার জীবনের চেয়ে অনেক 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 বেশি ভালোবাসি তোমাকে।
আর হচ্ছে না, তোমাকে প্লিজ বোঝার চেষ্টা করো। ভাইয়া এখন লিভ করতে পারবো?
প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, প্লিজ।
না না না, অনেক কান্না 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 আসবে এই ভেতরে।
তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, তুমি গেলে আমি ঠিক থাকতে পারবো না, আমি বাঁচবো না।
হ্যাঁ,
যেও না, তুমি যেও না, প্লিজ তুমি যেও না,
হয় না অনিক, তোমার সারাটা জীবন পড়ে আছে, এভাবে জীবন চলতে পারে না।
যেও না তুমি, প্লিজ।
কাট।
ব্যাকআপ।
সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
পানি আসে না এর জন্য
আচ্ছা সমস্যা নাই, এইখানটাতে যেটা হয়ে গেছে, এখন এখান থেকে আরেকটা ক্লোজ শট নেবেন নাকি?
বেডরুমে ওই বেডরুমটা ব্যবহার করো, ও সুইসাইড অ্যাটেম্প্ট।
হ্যাঁ ওইটা করবে। এখানে ও এখন যাওয়ার সময় একটা ক্লোজ শট নিয়ে এটা করেন যে যাকে এত ভালোবাসছি তাকে যখন পাবোই না তাহলে আমার এই জীবন রেখে কি, এটা ক্লোজ শট নিয়ে তারপর আমরা রুমে যাব।
হ্যাঁ, এখন
কারণ এখান থেকে তো ও বলবে যে মানে ওর ভিতরে যে কষ্টটা পেয়েছে ওই কষ্টটা নিয়ে ইয়ে করবে। আলো কি লাগবে? না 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 সমস্যা নাই।
না, তুমি হচ্ছে ওই মনে করো যে যখন ডুয়েট নেবো, ঠিক আছে, হ্যাঁ, যখন ডুয়েট নেবো তখন মনে করো যে উনি যখন ডায়লগ দিচ্ছে, ঠিক আছে, একভাবে তাকিয়ে থাকবে না, তখন সামনের দিকে এই যে কথা বলতেছে, তখন মনে করো যে একটা ইমোশনাল,
আমাকে ধরাই দেন একটু।
না এই যে মানে
আবার লোকটা, হ্যাঁ,
মানে ওনার সাথে কথা, তোমার কান্না আসছে ভিতরে, কারণ তুমি তো মেনে নিতে পারবে না।
মানে মনে করো যে ওনাকে একটু ইয়ে করতে হবে তো, মানে এক্সপ্রেশন দিতে হবে ওনার কথার, প্রত্যেকটা কথার মানে এক্সপ্রেশন থাকতে হবে, বুঝতে পারছো এই বিষয়টা? হ্যাঁ,
মানে এক কথায় তুমি ভিতরে কষ্ট পাচ্ছ, এটা তোমাকে বোঝানো লাগবে।
ওকে, যাবো, রোল, অ্যাকশন।
আমি যাকে ভালোবাসলাম সেই যদি আমার জীবনে না থাকে,
এটা মাথা নিচ থেকে, মাথায় যে এভাবে করেছিল না, হ্যাঁ হ্যাঁ
আবার ও তো হ্যাঁ,
এই যে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, যাবো, রোল, অ্যাকশন।
আমি যাকে ভালোবাসলাম, এতটা ভালোবাসলাম, সেই যদি আমার জীবনে না থাকে, আমি আর এই জীবন রাখবো না, কখনোই রাখবো না।
উঠে আসে, উঠে আসে।
কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না।
ওই পাশ দিয়ে যখন তোমার আমি আর এই জীবন রাখবো না বলে তখন ও ধাপ করে মানে বসা থেকে উঠে চলে যেতে হবে।
ধাপ করে
আর আমরা তো ধরো ব্যাকআপ দিচ্ছি। আচ্ছা চলেন চলেন।
আমার ক্যামেরা তো সুন্দর হইতেছে।
হুম,
আমি তো ভাবি নাই এইভাবে যে আমার ক্যামেরা এইভাবে ভিডিও করলে এত সুন্দর আসে।
এখন ঘরের শট, তাই না?
আমার মানিক ভাই হলে যা দিতে পারতাম।
এখন হলো হচ্ছে একবারে ডাইরেক্ট ওর হাত কাটা থাকবে, ও হাত কেটে মারা যাবে।
আচ্ছা, ওকে হাত কেটে মারা যাবে না বিষ খায় মারবে?
রক্ত পড়বে।
না, রক্ত, এখানে রক্ত, হাত কাটলে তো রক্ত দেখানো লাগবে।
এখন হলো হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ রক্ত আছে তো।
হ্যাঁ, মেহেদি নাই, রং
আছে, ওই সিন্দুর আছে,
না সিঁদুর
নাই।
সিঁদুর নিয়েছে, ওরা কি ইস্যু
আছে, সিঁদুর দিয়ে রক্তটা খুব
আচ্ছা
ধরবে নাকি?
ভালো হচ্ছে।
শর্ট চলছে, ঠিক আছে। এখন হলো হচ্ছে ও দেখে হলো হচ্ছে কাঁদ দেবো, ইয়ে তো কান্না করতে পারবে না,
মানিক ভাই থাকলে এই জায়গায় আরো ইমোশনটা বাড়তো।
যে ওকে দেখে কান্না করবে।
এই যে এরা এইভাবে ছবি উঠতেছে, এটা দেখে আমি আরো ভেঙে পড়েছি।
এটা রনি ভাই, রনি ভাই তো শর্ট আছে।
মলের সাথে মাথা বাইরে ভেঙে পড়েছে।
কেন?
এভাবে কেন ছবি
শোনা গো আমার
তুমি ই করো, ওই মেকআপের দেখে নিয়ে যায়। আচ্ছা
হাতে ইয়ে লাগে তো।
ইয়াতে দিলাম।
ডায়লগ আছে সুন্দর।
ইয়া দেওয়া আছে, কি বলে আপনার কি কয়, এ দেওয়া আছে, ভালো হইতো।
ওর হচ্ছে।